সত্যি দা আড়াই কিলো হচ্ছে একশো টাকা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল নটা থেকে শুরু করছি, কারণ আমাদের উত্তরাখণ্ডে খুব জাঁকিয়ে শীত পড়ে গেছে, সেই জন্য সব কিছুই একটু লেটে শুরু হচ্ছে। স্কুলগুলোর টাইমও অনেকটা পিছিয়ে দিয়েছে। আগে আমার মেয়ের স্কুল ছিল সাড়ে সাতটা থেকে, এখন হয়ে গেছে সাড়ে আটটা থেকে, এক ঘন্টা লেট। তো সব কিছুই এখন লেটে হচ্ছে। ওকে সাড়ে আটটায় রেডি করে স্কুলে পৌঁছে দিয়ে এসে তারপরে আমাদের চা খাওয়া হয়, আর সকালের ব্রেকফাস্টও তখনই হয়ে যায়। তো ব্রেকফাস্ট করে তারপরে গতকালকার যে জামা কাপড়গুলো শুকানো হয়নি, মানে শুকোতে দিয়েছিলাম কিন্তু শুকোয়নি, এখন রোদের তাপটাও অনেক কমে গেছে। গরমকালে যেমন তেমন করে জামা কাপড় রাখলেই শুকিয়ে যেত, এখন কিন্তু শীতের মিঠে রোদে জামা কাপড় সহজে শুকোতে চায় না। ছাদে দিয়ে আসলে অবশ্য অন্য কথা, ছাদে প্রচুর রোদ থাকে, সেখানে শুকিয়ে যায়, কিন্তু এই ব্যালকনিতে বেশিক্ষণ রোদ দাঁড়ায় না। দশটার সময় রোদ আসে, আবার বারোটা হতে না হতেই রোদটা পালিয়ে যায়, সেই জন্য খুব ভালো করে জামা কাপড় শোকায় না। তো সেইগুলো মেলে দিয়ে তারপরে চলে এলাম একদম রান্নাঘরে। দুপুরের লাঞ্চটাও ঝটপট করে রেডি করে নিতে হবে। আর মেয়ে এখন ঘুমোচ্ছে, মা অন্যদিকে কাজগুলো সারছিল, আর আমি চলে এসেছি কিচেনে। দুপুরের লাঞ্চটা খুব তাড়াতাড়ি করে তৈরি করে নেব। আর আজকে শুধুমাত্র একটাই তরকারি রান্না করব, কারণ আজকে মেয়েকে নিয়ে যেতে হবে হসপিটালে। ওর আড়াই মাস পূর্ণ হয়ে গেছে, আর আড়াই মাসে যে টিকাটা দেয় সেটা আজকেই দিতে হবে। তো সেই জন্য হসপিটালে যেতে হবে, তাই তাড়াতাড়ি করে দশটার মধ্যে রান্নাটা শেষ করতে হবে। সেই জন্য খুব তাড়াতাড়ি করছিলাম। আলুগুলো বড় বড় করে কেটে নিয়েছি, আর ওইদিকে ডিমটাও সেদ্ধ বসিয়ে দিয়েছি। শুধু ডিম আর আলুর ঝোল করব, আমি আর মেয়ে শুধু খাবো। আর মায়ের ছিল একাদশী গতকালকে, তো মা তো খাবে না, সেই জন্য আমি আর আমার মেয়ের জন্য দুজনের জন্য শুধুমাত্র একটু ডিমের ঝোলই করে নেব। প্রতিবারই শীতের সিজন শুরু হওয়ার থেকেই যে আমাদের সেই সর্দি কাশি শুরু হয়, সেটা একদম শীত শেষ হওয়া পর্যন্তই আমাদের সাথে থেকে যায়, আমাদের ছেড়ে কিছুতেই যেতে চায় না। তো আমারও এই নিয়ে তিনবার ঠান্ডা লেগে গেছে। মনে হয় যে ঠান্ডাটা এবার ভালো হয়ে গেছে, ঠিক তারপর দিনই দেখব আবার নতুন করে ঠান্ডা লেগে গেছে। এখানকার ওয়েদারটাই এরকম, এত ঠান্ডা, এখনও তো সেই রকম ঠান্ডা ভালোভাবে পড়েনি, এখনই এই অবস্থা।
কদিন পরে যে আর কি হবে সেটাই ভেবেই এখন আমি ভয় পাচ্ছি। আমাদের মিষ্টিরও খুব ঠান্ডা লেগেছিল কদিন আগে, এখন একটু সুস্থ আছে। তবুও তো মা এখন সাথে আছে, তাই মাই অনেক কাজকর্ম করে দিচ্ছে। মা চলে গেলে আমি সম্পূর্ণ একা হয়ে যাব, তখন দুটো বাচ্চাকে নিয়ে এই ঠান্ডার মধ্যে কি করে যে আমি সব কিছু সামলাবো এখনই ভেবে আমার একটু ভয় পাচ্ছি আমি। তো যাই হোক, সামলাতে তো হবেই। মাও বা আর কতদিন আমার সাথে থাকবে এখানে, প্রায় তিন মাস হয়ে যাচ্ছে মা এসেছে। তো মার আর বেশি দিন থাকবে না, এই সামনের বারো তারিখেই মা চলে যাবে। এখন থেকেই মনটা খুব খারাপ লাগছে, কিছু তো করার নেই, বাড়িতেও বাবা একা রয়েছে। যাই হোক, পরিস্থিতি যেমনই আসুক তার সামনাসামনি তো হতেই হবে। তো কথা বলতে বলতে ডিমের ঝোলটা প্রায় আমার শেষের দিকে, ওইদিকে আলুগুলোও ভেজে নিয়েছি, ডিমটাও ভেজে নিয়েছি। এখন মশলাটা কষে ডিমের তরকারিটা করে নেব আর ভাতটা এসে বসিয়ে দেব। মানে তরকারিটা আমি বানিয়ে রেখে যাচ্ছি আর এসে গরম গরম ভাতটা বসিয়ে দেব, তাহলেই হয়ে যাবে। তো এগুলো করার পরে তারপরে আমাকে স্নানও করতে হবে, আবার হচ্ছে মেয়ের জামা কাপড়গুলো ধুতে হবে, তারপরে ওকেও রেডি করতে হবে, অনেকটা টাইম লাগবে। তো রান্না করতে করতে প্রায় আমার দশটার বেশি হয়ে গেছে। আসলে এখানে হসপিটালটাও একটু দূরে আছে, আর দূরে নয় খুব বেশি, কিন্তু মেন সমস্যাটা হলো আমাদের ওখানে যেমন অটো টোটো সব কিছু পাওয়া যায়, রাস্তায় উঠলেই দশ মিনিটের মধ্যে গন্তব্যে চলে যেতে পারি, এখানে কিন্তু তেমন নয়। যেহেতু পাহাড়ের রাস্তা, তাই অটো টোটোর মতন হালকা গাড়িগুলো এখানে একদমই চলে না, মানে এখানে নেই নেই এখানে অটো টোটো। যেখানেই যাও না কেন ওই গাড়ি ভাড়া করে যাও, নইলে বাস। তো এখান থেকে এইটুকু হসপিটালে সবাই পায়ে হেঁটেই যায়, তো সেই জন্য গাড়িও এখানে পাওয়া যায় না। আর মেইন যে বেস হসপিটাল সেটা শ্রীকোটে, সেখানে যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায়, কিন্তু এখানে যে কম্বাইন্ড হসপিটালটা রয়েছে সেখানেই আমি আমার মেয়ে প্রেগনেন্সি থাকাকালীন সময়ে আমি ওখানেই ডক্টর দেখাতাম, আবার ওখানেই এখন বাচ্চার টিকা ঠিকাগুলোও দিতে যেতে হবে। তো সেই জন্য আর কি পায়ে হেঁটে যেতে হবে, প্রায় আধ ঘন্টা মতন সময় লাগবে। তারপরে এখানে হসপিটালগুলোও খুব তাড়াতাড়ি খুলে যায়, মানে আটটার সময়, আটটা আটটা নয় সাতটা থেকেই এখানে হসপিটালের কাজকর্ম শুরু হয়ে যায়।
সেই জন্য একটু তাড়াহুড়ো করছিলাম। ওইদিকে আমার মেয়েও উঠে গেছে।
কই আমার মা, কই কই আমার মা, কই আমার মা, কই আমার মা ঘুম থেকে উঠেছে? হ্যাঁ, তোমার ঘুম হয়েছে সোনা মাম্মা? মিষ্টি পাখি কই? আমার মিষ্টির ঘুম হয়েছে? হ্যাঁ ঘুম হয়েছে। এই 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 ঘুম থেকে উঠলেই শুধু শুরু হয়ে গেল। হুম, কি মিষ্টি পাখি? হ্যাঁ মাকে মিষ্টির ঘুম হয়েছে? হ্যাঁ ঘুম হয়েছে মিষ্টির? মিষ্টি মাম্মা এই যে রেডি হয়ে নিচে নেমে গেছি, এখন চলে যাব হসপিটালে টিকা দেওয়ার জন্য।
তুতি তুতি তুতি।
এই সেই হসপিটাল যেখানে আমি প্রেগনেন্ট থাকাকালীন থেকেই ডক্টর দেখাতে আসি। আর এখানকার ডাক্তারের পরিষেবা এত ভালো, আমাদের ওখানে প্রাইভেটে ডক্টর দেখাতে গেলে যেমন পরিষেবা পাওয়া যায় তার থেকেও মনে হয় আমার এখানে বেস্ট। মানে আল্ট্রাসাউন্ড থেকে শুরু করে সব কিছুই এখানে এই হসপিটালে বিনামূল্যে সবার পরিষেবা দিচ্ছে আর কি। আর খুবই ভালো, ডক্টররাও খুবই ভালো। তো এখন বাচ্চাদের টিকাও এখানে দিই। আর আমার যেখানে ডেলিভারি হয়েছে বেস হসপিটাল, সেটাও খুব ভালো একটা হসপিটাল। সেটা টিচিং হসপিটাল বলে এত ভালো ওখানের পরিষেবা, আমার সারা জীবন মনে থাকবে সেই হসপিটালের কথা। তো মেয়ের টিকা দেওয়া হয়ে গেছে, এখন আমি ফিরে যাচ্ছি আবার বাড়ির দিকে। আর এখানে বাইরে বেরোলেই বললাম না, এত সুন্দর চারিদিকটা দেখে মনে হয় তাকিয়ে থাকি। তো এখান থেকে ভিউটা জাস্ট অসাধারণ অসাধারণ ছিল। আমি অনেকটা ওপরে ছিলাম আর মেন রোডটা একটু নিচে ছিল। তো আস্তে আস্তে হেঁটে হেঁটে আবার নিচের দিকে নেমে আসছি। নামার সময় এত কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় একটু অসুবিধা হয়। আসার পথে বাজার পরে সেখান থেকেই কিছু ফলমূল সবজি নিয়ে নিচ্ছিলাম। আর এখানে এখন উঠেছে দেখুন এত সুন্দর আমলকি। এই শীতের সময়টায় এত সস্তায় পাওয়া যায়, মাত্র চল্লিশ টাকা কিলো। তো আমি আধা কিলো নিয়েছি। আর ওদিকে দেখলাম এরকম পেঁয়াজের গাছ বিক্রি হচ্ছে, এগুলো লাগানোর জন্য। আর এখানে শীতকালে এক ধরনের বিশেষ লেবু পাওয়া যায়, এটাকে মালটা বলে। আর পেয়ারা, আমলকি দেখে এত ভালো লাগছিল। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো আজকের ব্লগটা সবাই কমেন্টে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.